দেখো, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। অর্থাৎ এখানে যে সমস্ত বর্ণগুলো লেখা আছে, যেমন ল, যন্ত্রের র, এগুলো সব এলোমেলো করে উল্টো পাল্টা যেখানে সেখানে লেখা আছে, এগুলোকে তোমাকে সাজাতে হবে। সাজিয়ে নিয়ে কি করতে হবে, একটা সঠিক বর্ণ তৈরি করতে হয়। তাহলে ল, যন্ত্রের স আর র, অর্থাৎ এই তিনটে তোমাকে বর্ণ দিয়েছে, তোমাকে কি করতে হবে, সাজাতে হবে। তাহলে আমি এটা যদি যন্ত্রের স আগে লিখি তাহলে কী হবে বলতো, স রল হবে এটা, হ্যাঁ, যন্ত্রের স, তারপরে বসিয়ে দিলাম রটা, তারপরে লটা, তাহলে কি হয়ে গেল, সরল। তাহলে এটা হলো একটা সঠিক উত্তর হয়ে গেল, সরল। তারপরে নিচেরটা দেখো, র দেওয়া আছে, চ দেওয়া আছে আর ম দেওয়া আছে। তাহলে এই তিনটে বর্ণ নিয়ে আমাকে কী করতে হবে, এটা সঠিক শব্দ বের করে আনতে হবে। আমি যদি এটি চরম বলি তাহলে কীরকম হবে, তাহলে চটা আগে বসবে, তারপরে র, শেষে হচ্ছে ম, তাহলে চরম। তাহলে লিখে দাও চ র আর হচ্ছে ম, তাহলে হয়ে গেল একটা সঠিক শব্দ। তারপরে দেখো গ দেওয়া আছে, খন্দত্ব দেওয়া আছে আর বর্গের জ দেওয়া আছে। তাহলে এই গ, খন্দত্ব আর বর্গের জয়ে জগৎ শব্দটা তৈরি হবে। সেই জন্য কী করতে আমাকে বর্গের জটা আগে লিখতে হবে। তাহলে বর্গের জটা আমি লিখে দিলাম বর্গীয় জ, তারপরে কী হবে গ, শেষে লিখে দাও খন্দত্ব। তাহলে কী হলো বলো তো, প্রথমে সরল, এদিকে পেলাম চরম, আর এখানে পেলাম জগৎ। এরপরে দেখো ব যন্ত্রের ন আর প দেওয়া আছে। তাহলে এই ব যন্ত্রের ন আর প দিয়ে আমাকে কি করতে হবে, একটা শব্দ তৈরি করতে হবে। তাহলে আমাকে এখানে কী হবে বলো তো, পবন হবে। তাহলে লিখো প, এই প ব যন্ত্রের ন, পবন। তারপরে এটা কি দেওয়া আছে, সবুজ কালারটা, ক র আর হচ্ছে বর্গের জ, এটা সাজাতে হবে। এটা সাজালে কি শব্দ আসবে বলো তো, এটা হচ্ছে রজক হবে। তাহলে রটা প্রথমে, তারপরে বর্গের জ, তারপর হচ্ছে ক। তাহলে লিখো র বর্গীয় জ ক। তোমরা উচ্চারণটাও করবে, কি উচ্চারণ আসছে, রজক, র বর্গীয় জ ক, রজক। তারপরে শেষেটা দেখো যন্ত্রের ন প আর ত দেওয়া আছে। তাহলে এই যন্ত্রের ন প আর ত দিয়ে কি হবে, তপন হবে, তপন। তাহলে তপন লিখলে কি হবে, ত প যন্ত্রের ন, পুরো উল্টে যাবে। তাহলে লিখো ত প যন্ত্রের ন, ত প যন্ত্রের নয় হচ্ছে তপন। তারপরে দেখো তাহলে আমরা যেগুলো পেলাম, প্রথমে একটা সরল পেলাম, তারপর একটা পেলাম চরম, তারপরে পেলাম জগৎ, এটাতে পেলাম পবন, এটাতে পেলাম রজক, তারপরে পেলাম তপন। তারপরে কিছু উদাহরণ আছে দেখো। এরপরে দেখো ম র আর গ দিয়েছে, তাহলে ম র আর গ আমরা যদি সাজাই কী হবে, গরম। তাহলে গ, তারপরে কি পাবো র, তারপরে পাবো ম, তাহলে গরম। তাহলে এটা গ র ম, গরম, গরম, গরম। তারপরে দেখো যন্তেস্ব ল আর র দেওয়া আছে, এটা সরল হবে, যন্তেস্ব আগে হবে, তারপরে র, সর, তারপরে শেষে ল বসবে। তাহলে লিখে দাও এখানে ফাঁকা ড্যাশটাতে সরল, যন্তেস্ব র আর ল, সরল। তারপরে দেখো হ খন্দত্ব আর ম দেওয়া আছে, তাহলে এটা কি হবে? মহৎ, নিশ্চয়ই মহৎ হবে, ম হ খন্দত্ব মহৎ। তারপর এদিকে আসো, চারটি করে বর্ণ দেওয়া আছে, দেখো কি কি আছে না হ র হচ্ছে যন্তেস্ব চ, তাহলে এটা হবে সহচর। তো সহচর বানান কি হবে? যন্তেস্ব হ সহ চ র চর, সহচর। নেক্সট দেখো হস্যু যন্তেস্ব ব খন্দত্ব, এটি কী হবে তো? এটি আসবে উৎসব। হস্যু যন্তেস্ব উৎ সরি হ্যাঁ উৎসবই হবে। হস্যু খন্দত্ব এই উত আর যন্তেস্ব ব সব, মানে এই হস্যু এর পরে খন্দত্বটা ঢুকবে। এটা লিখে দাও হস্যু খন্দত্ব উত, এবারে যন্তেস্ব ব সব, উৎসব। তারপরে এটা ল ক ব র, এটা হবে তোমার কলরব, কলরব। সাজাও ল র ব, কলরব। তাহলে আমরা কি কি পেলাম? প্রথমে এই ম র আর গতে পেলাম, ওটাতে গরম পেলাম। তারপরে এদিকটাতে যেটা আছে যন্তেস্ব ল রতে সরল পেলাম। তারপরে এদিকটাতে কি পেলাম? এদিকটাতে পেলাম মহৎ, এটাতে হচ্ছে সহচর, এটাতে উৎসব, আর এটা হচ্ছে কলরব।